তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাখছে গায় আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দোর ভাষা বাঁধ ভঙ্গা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা দিয়েছে টেক্কা এবার থিমের আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই পুজো তোমার দুর্গা হুল্লোরে মাথে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু আমার দুর্গা কালকে যেমন আজ তথই বচ তোমার দুর্গা ছবির প্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখন আশায় কেউ যদি ভালোবাসে তোমার দুর্গা ধুনু চিনাচের ঢ্যাম ঢাকে আমার দুর্গা মরছে ঘুরেই দশচক্রের পাখে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুল কুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আচরে ভয়ে শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত্র সানায় সিংহ রূপ আমার দুর্গা কান্তে কান্তে নির্বাক নিশ্চুপ তোমার দুর্গা দশ হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে ধুঁকতে ধুঁকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আবার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে